আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya collection. খুব চমৎকার চমৎকার ডিজাইন দেখাবো আপনাদের সাথে। ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি বিভিন্ন স্টাইলের আবায়া স্টাইল আছে, বিভিন্ন কালারিং আছে, ব্ল্যাকের মধ্যেও পেয়ে যাচ্ছেন। আর জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি ওয়ার্ক করা বিভিন্ন কালারিং বোরকা আছে, ব্ল্যাকের মধ্যেও আছে। খুব চমৎকার চমৎকার আরমানিয়া প্রিন্টেড কালারিং বোরকা আছে বিভিন্ন স্টাইলের, এই অনেকগুলো কালার আছে। নিঝুম কাপড় দিয়ে তৈরি, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি আমব্রেলা মডেলের বিভিন্ন স্টাইলের বোরকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর সিম্পল ডিজাইন আছে, ফরাসা মডেলের ডিজাইন আছে, খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো, আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি ওয়ার্ক করা বিভিন্ন স্টাইলের কালারিং, বিভিন্ন নকশা, বিভিন্ন ধরনের প্যাটার্ন দিয়ে আমাদের কাছে এমব্রয়ডারি ওয়ার্ক করা বিভিন্ন স্টাইলের বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি কাপড়ের বোরকা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যান্ডওয়ার্কের জুম কাপড় দিয়ে তৈরি হ্যান্ডওয়ার্কের ডিজাইন আছে, হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সব বোরকাতে হিজাব সহ দেওয়া হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি, খুব চমৎকার, অনেক বিশাল গ্যার সিস্টেম বোরকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পাইকারি কিনতে চান তারাও চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর যারা এক পিস দুই পিস ব্যবহার করার জন্য, পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানের জন্য এক ডিজাইনের অনেকগুলো মডেল দরকার, তারাও চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে কেয়ার ইলিশাম shopping mall, Parrot Corner, college road, Chawkbazar, Chattogram. ওই ঠিকানা আসলে আমাদের শোরুম আসতে পারেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আসবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।